ওরে লাভলি, ওরে লাভলি, ও ও
এটা কি শট রাখলেন?
ওরে লাভলি, ওরে লাভলি, গোল গোল।
শট,
এদিকে রয়েছে নস্কর ধাবা, একটা গোল বোধহয় বুবাই করেছিল আর একটা গোল ডিকশন করেছিল এবং লাস্ট গোলটা কিন্তু লকাই করেছে। ভীষণ ভালো ম্যাচ হয়েছে, ভীষণ ভালো ম্যাচ। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ। জ্যোৎস্না এন্টারপ্রাইজ ফার্স্ট হাফে দুই শূন্যতে হারছিল, পরে একটা গোল করেছে রাজ, একটা গোল করেছে Yusuf এবং একটা গোল করেছে ছোট্টু।
penalty shoot out.
অনবদ্য ম্যাচ হয়েছে, অনবদ্য ম্যাচ।
আবারও ভাগ্যের লড়াই। খেলে তারাও হাতে কথা বলে, যারা ব্যাডমিন্টন খেলে, র্যাকেট খেলে তারাও হাতে কথা বলে, আর যারা ফুটবল খেলে তারা পায়ে কথা বলে।
ডিকশন সেকেন্ড গোলটা করেছিল ডিকশন নস্কর ধাবার হয়ে, ছোট্টু দাও একটা গোল করেছে কিন্তু।
ডিকশন তার পাকে কথা বলবে। দলের জন্য প্রথম শট নিচ্ছে ডিকশন। ইউটিউবার একটু বসে যাও ওখানে।
গোল গোল হয়ে গেল কিন্তু।
শট, পাওয়ার শট, ডিকশন করেছে, ইউসুফ গোল করেছে রেগুলেশন টাইমে। নাও এবারে পেনাল্টি শুট আউটে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট নিতে এসেছে ইউসুফ, বিদেশি footballer, jersey five.
ইউসুফ এসছে শটে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে, লকাই রয়েছে। লকাই কিন্তু লাস্ট গোলটা করেছে, ছ নম্বর গোলটা লকাই করেছে। হেভি খেলা হয়েছে এক কথায়। লকাই এবং ছোট্টু অপোনেন্টে, দেখা যাক সেভটা কার হাত ধরে আসবে। ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ।
Shot, top net shot, crossbar ছুঁয়ে যায় ইনসাইডে এবং না সিক্স ওটা।
নব এসছে শটে কিন্তু, নব।
নব শট নেবে নব।
তবে নবদা কিন্তু কখনো কখনো একদিকে দেখি অন্যদিক দিয়ে মারে এবং মাঝে মধ্যে কিন্তু জ্যাপ করে দেয়, ভালো গোল করে জ্যাপে, দেখা যাক।
দ্বিতীয় শট নস্কর ধাবা দলের হয়ে। এটা কি শট রাখলেন?
ও ও লুজ শট, আমি বলেছিলাম একদিকে দেখি অন্য দিক দিয়ে মারলো শটটা, সেভ হয়ে গেল কিন্তু।
এবং এখান থেকে সেভটা দিল। জাস্ট এটা কিন্তু English Premier League, La Liga এবং এই ধরনের পেনাল্টি যেন আলতো ভাবে রাখতে চাইলেন খুব ইজিলি, কিন্তু এখান থেকে সেভ দিয়ে দলকে এগিয়ে, অর্থাৎ টার্গেট মিস।
Chhotu lovely lovely Chhotu. রাজ টিমের হয়ে কিন্তু প্রথম গোলটা করেছিল রাজ, প্রথম গোল করেছে রাজ। গোলকিপার চেঞ্জ হবে কি মিষ্টি, সিনিয়র সিনিয়র গোলকিপার মিষ্টি চলে আসছে কিন্তু তিন কাঠিতে।
এবারে রাজ গোলরক্ষক
রাজ এসছে শটে,
মিষ্টি মনে হচ্ছে চলে যাবে বেশ একটা ভালো জায়গায়। ঠান্ডা মাথায় রয়েছে রাজ।
রাজ। ওরে লাভলি লাভলি
ওরে লাভলি লাভলি।
মিষ্টি। ও একটু আগে বললাম যে senior goalkeeper, outstanding save, outstanding Mishti,
মিষ্টি বলো, আমি তো আছি, দলকে কোন রকম ভাবেই ব্যাকফুটে যেতে দেব না। নামে মিষ্টি আর মিষ্টির কাছে রাজের শট গেল থমকে।
মিষ্টির দুষ্টু মিষ্টি সেভ মিষ্টি।
এবারে থার্ড কিক, শট নিতে এসে বুম্বা, শট নেবে বুম্বা।
এই মুহূর্তে বুম্বা এসে শটে, বুম্বা।
নস্কর ধাবার করে শুট হবে, এটা থার্ড কিক, ফাইনাল কিক।
ও ভালো প্লেসমেন্ট, ভালো প্লেসমেন্ট এবং গোল।
এটাও ছিল আইডাই ও ধরনের শট, প্রায় সেভ হয়ে যাচ্ছিল। অপরদিকে মিষ্টি সাবস্টিটিউট গোলরক্ষক কাজের কাজ করে দিয়েছে।
তুহিন শটে এসছে,
ঠান্ডা মাথায় রয়েছে তুহিন।
মিষ্টি ভালো সেভ করেছে কিন্তু।
রেফারি সুব্রত দাসের বাঁশির অপেক্ষা। ইয়েস,
তুহিন এসছে শটে, বুড়োদা। ওরে লাভলি, ও
সেভ। মিষ্টি
ওরে লাভলি, ও মিষ্টি, ও সত্যি দেখার মতো সেভ মিষ্টি, দেখার মতো সেভ।
বলছে I am the মিষ্টি মিষ্টি মিষ্টি। আরো একবার সেভ। একেই বলে অঘটন আজ ঘটে। যে দলটা জয়ের দোরগোড়ায় ছিল রেগুলেশন টাইমে তিন দুইতে, সেইখান থেকে গোল পরিশোধ হয়ে যাওয়ার পরে।
দায়িত্ব নিয়ে ম্যাচ খেললো না, তবে টাই ব্রেকারে এসে দায়িত্ব নিয়ে সেভ করে ম্যাচটা জেতালো। সত্যি ভীষণ ভালো ম্যাচ হয়েছে, ভীষণ।